Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব শতাব্দী এই নামের অর্থটি। শতাব্দী নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স মিস অবন্তিকা। সৃষ্টি এই নামের অর্থের ভিডিওয় তিনি কমেন্ট করেছিলেন, তিনি শতাব্দী এই নামের অর্থ জানতে চেয়েছেন। আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছিলাম পাপিয়া, সন্দীপন, কাজল, ঐশিতা, রূপালী, পৌলমী, সুমি, বাসুদেব, নয়ন, রঞ্জনা, রতিকান্ত ইত্যাদি বহু নামের অর্থ আমার জানানো আছে। জানতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করুন, এছাড়াও সার্চ করেও জেনে নিতে পারেন। আমার চ্যানেলে অসংখ্য নামের অর্থ জানানো আছে। যদি না পান আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তো চলুন জানা যাক শতাব্দী এই নামের অর্থটি কী। শতাব্দী নামের ইংলিশের স্পেলিংটিকে আপনি দুইভাবে ইউজ করতে পারেন, SHOTABDI এবং SHATABDI। সঠিক স্পেলিং হচ্ছে SHATABDI। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শতাব্দী নামটি বেশ জনপ্রিয় একটা নাম এবং এই জনপ্রিয়তার কারণই হচ্ছে শতাব্দী এই নামটা বিশেষ করে শ্রুতিমধুর হওয়ার জন্য এই নামটা অত্যাধিক পরিমাণের জনপ্রিয় একটা নামের মধ্যে রয়েছে এবং এটি একটা ভারতীয় নাম এবং এটি হিন্দু মেয়েদের নাম হিসাবে, বিশেষ করে হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং এটি আধুনিক নাম ও একটা কমন নামের মধ্যে রয়েছে। এটি শ্রুতিমধুর হওয়ার জন্য এটি মানুষের মধ্যে অত্যাধিক জনপ্রিয় একটা নামের মধ্যে রয়েছে। শতাব্দী নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কি একটু জেনে নেওয়া যাক। শতাব্দী নামের শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 7 সংখ্যাগুলি এনাদের পক্ষে শুভ সংখ্যা। শতাব্দী নামের শুভ বারের মধ্যে রয়েছে রবিবার, সোমবার, বুধবার, এই বারগুলো এনাদের পক্ষে শুভ। এবং শুভ রঙের মধ্যে রয়েছে সোনালি রং, কমলা রং, ধূসর রং, অফ হোয়াইট যে সমস্ত রং, এই রঙগুলো এনাদের পক্ষে শুভ রং। এবার জানাই শতাব্দী নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, শতাব্দী এই নামের কোনো বান্ধবী, পরিচিত আত্মীয় থাকলে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। এবং আপনার নাম যদি শতাব্দী হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানাবেন, আমি আপলোড করব। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শতাব্দী এই শব্দটি অনেকে বলেন এটি একটা সংস্কৃত শব্দ, অনেকে বলেন এটি হিন্দি শব্দ। আমার যতদূর জানা আছে এটা হিন্দি শব্দের মধ্যেই পড়ে। শতাব্দী যে শব্দের উৎস সেটা হচ্ছে হিন্দি, হিন্দি শব্দ ভাণ্ডার থেকে এসেছে। এবং শতাব্দী এই যে শব্দের অর্থ হিসেবে আমরা বাংলায় জানি শতাব্দী অর্থাৎ একটা শতবর্ষের হিসাব, এই অর্থে আমরা শতাব্দী এই শব্দটিকে ব্যবহার করে থাকি। শতবর্ষ, শতবর্ষের হিসাব এই অর্থে। এছাড়াও শতক অর্থেও ব্যবহার করা হয় বা 100 ভাগের এক ভাগ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো শতাব্দী এই যে হিন্দি শব্দ শতাব্দী, এর যে বাংলা অর্থ আমরা জানি সেটাকে আমরা ব্যবহার করি শতবর্ষ হিসাবে, শতবর্ষের হিসাব এই অর্থে আমরা ব্যবহার করি। অর্থাৎ নামের অর্থের দিক থেকে বলা হয়ে থাকে যে একটা বহু প্রাচীন, বহু পুরাতন এই দিকটাই প্রকাশ করে শতাব্দী এই নামটি।
বহু প্রাচীন বা বহু পুরাতন এটাই প্রকাশ করে শতাব্দী এই নামের মধ্যে দিয়ে। এবং শব্দের অর্থ তো আমরা জানলাম, শতবর্ষের হিসাব এই দিক থেকেই ব্যবহার করা হয়ে থাকে শতাব্দী অর্থটি।